সন্তানকে সৎ চরিত্র বানাবে। বলে কিভাবে? পৃথিবীর ভার্সিটিতেও অনেক কিছু শেখা না, যেটা অশিক্ষিত মা আর বাবার কাছে শিখে। বলে কিভাবে? মা আর বাবার থেকে অনেক কিছু শেখার বিষয় আছে, যেগুলো পৃথিবীর ভার্সিটিতেও শেখা না। কথা ঠিক না বেঠিক? কথোপকথন, লেনদেন, স্বামী আর স্ত্রী ঝগড়া করবেন ঠিক, কিন্তু বাচ্চার সামনে নয়। স্বামী স্ত্রীকে অনেক কথা বলবেন, স্ত্রী স্বামীকে বলবেন, তবে কার সামনে নয়? বাচ্চার সামনে নয়। আমাদের এলাকাতে অনেক মেম্বার চেয়ারম্যান আছে, বিচার করে, অশিক্ষিত আছে না নাই? তাদের পড়ালেখা নাই। জিজ্ঞাসা করলে তারা বলে, এটা আমার মা থেকে শিখছি, এটা আমার বাপ থেকে শিখছি। আছে না নাই? আছে। এই জন্য রসুল বলেন, শিক্ষা দুই প্রকার। আমাদের রসুলকে শিখাইছে কলমে নয়, আমাদের রসুলকে শিখাইছে মুখে। বলেন কি? মুখে। এজন্য রসুলকে বলছে, ইকরা, তুমি পড়ো। আর কলমের কথা আছে, সূরা কলমের ভিতরে আছে, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। তাহলে শিক্ষা দুই প্রকার, একটা হচ্ছে কলমের শিক্ষা, একটা হচ্ছে কি মৌখিক শিক্ষা। রসুল কলমে শিক্ষিত নয়, রসুল কি মৌখিক শিক্ষিত। আমাদের এলাকাতে অনেক কিছু আছে, কর নিচে ভর দিতে পারে না, কিন্তু মাথায় এমন ব্রেন আছে, কোনো একটা কথা শুনলে মুখস্থ হয়ে যায়। আছে না নাই?
আছে।
তাহলে বাপ মা থেকে অনেক কিছু শেখার বিষয় আছে না নাই? আছে। আসেন, একটু বয়স হয়েছে, টাইম যেহেতু কম, একটু কি হয়েছে, বয়স হয়েছে। সর্বপ্রথম আপনার আয়ত্তে আপনার সন্তান আছে।
قال رسول الله صلى الله عليه وسلم: مروا أولادكم بالصلاة.
আপনার সন্তানকে আপনি কিসের হুকুম করবেন? আওয়াজ করেন, নামাজের হুকুম। বলেন কিসের হুকুম? বলেন কিসের হুকুম?
وهم أبناء 7 سنين, যখন তার বয়স হয় 7, বলেন কয় বছর? আওয়াজ করে বলেন কয় বছর?
7 বছর বাচ্চারে পড়ালেখা না করলে রিক্সা চালাতে দিতে পারেন। 7 বছরের বাচ্চা যদি এলাকার মেম্বারের বিরুদ্ধে কথা কয়, তারা ধরতে পারেন। 7 বছরের বাচ্চা যদি মুরব্বীর সাথে বেয়াদবি করতে পারে, সেটার জন্য শাস্তি দিতে পারেন। 7 বছরের বাচ্চা যদি অন্য কিছু করে, আপনার এলাকাতে গেছে, আপনার ঘরে চুরি করছে, আপনার সাথে বেয়াদবি করছে, আপনি সালাম দেন, এটার জন্য আপনি শাস্তি দিতে পারেন। সালাম, নামাজের হুকুম করা যায় না, যায় না? এরপরে
واضربوهم عليها।
এরপর আপনি তাকে মারেন।
وهم أبناء 10 سنين, বাচ্চার বয়স যখন 10 বছর হয়েছে, এখন তাকে কিছু মৃদু প্রহার করেন।
মৃদু প্রহার, এ বাবা আসো, নামাজ পড়তে আসো, আসতেছে না, তাকে শাস্তির জন্য একটু কি হালকা আস্তে শাস্তি দেন। এরপরে মেয়ে আর ছেলে একসাথে হয়েছে, একটু বড় হয়েছে, মেয়ে আর ছেলে সিট পৃথক করে দেন। কি করে দেন? ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি। ঘরের ভিতরে আপনার রুম তিনটা, আপনি আর আপনার পরিবার থাকেন। ছেলে যদি বড় হয়ে যায়, এই ছেলে, আপনার ছেলের জিন্দিগিও গেছে, আপনার একটা বয়স গেছে। বলেন, আপনার যখন 10 বছর বয়স ছিল আপনাদের, তখন যা কিছু বুঝতেন না, এখনকার ছেলে, আপনার ওরও ছেলে, 10 বছরের ছেলে আপনার চেয়ে কি কম বুঝে না বেশি বুঝে?
বেশি বুঝে।
আপনার মেয়ে, আমাদের মারা শুনছি যে লজ্জা পাইতো বিয়ের কথা আলোচনা করলে, এখনকার মেয়েরা চলে যায়, নাউজুবিল্লাহ বলে।
তাহলে কম বুঝে না বেশি বুঝে? এই মেয়েকে আপনার ঘরে পৃথক রুম দরকার আছে না নাই? আছে। অনেক সময় বাবা আর মা মনে করে ছোট বাচ্চা, এরা আমরা ফাঁসে রাখি না, এটা ঠিক না। তাহলে আপনি মোটামুটি বুঝে। আর এখন সব বাচ্চারা বালেগ, এর না বালেগ নেই। বলেন কি নাই? না বালেগ কোনো বাচ্চা নাই। কারণ মোবাইলে এমন একটা বিষয় আছে, এটা আপনি বুঝেন না, সে বুঝে। কথা বলেন না কেন? সে বুঝে। তাহলে মেয়ে আর ছেলেকে লজ্জার বিষয় শিখাইতে হবে কে? বাবা মা। তাহলে এক নম্বর কি?
নামাজ।
বলেন কি? নামাজ। তাহলে নামাজ এটা আপনার সমাজ গঠন, দেখেন খেয়াল করেন, কারণ নামাজের কথা যেটা আপনার মোমেন, সূরা মুমিনের ভিতরে 18 নম্বর পারার প্রথম নম্বর ভিতরে আল্লাহ বলেন মুমিন কারা?
কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
সফল কাম মুমিন হচ্ছে ওরা যারা কি করে? নামাজ আদায় করে। বলেন কি করে? নামাজ আদায় করে।
কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন।
যাকাত কায়েম করে আর তাদের লজ্জাস্থানে কি করে? সংযত রাখে।
ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন।
তাদের লজ্জাস্থানে কি করে? সংযত রাখে, যৌনাঙ্গকে হেফাজত করে।
ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম।
ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম। তবে এই যৌনাঙ্গকে হেফাজত করে না তার স্ত্রী এবং যারা দাসী, তৎকালীন যুগে দাসীর কি ছিল? প্রচলন ছিল। তাহলে একমাত্র আপনার জন্য হালাল আপনার স্ত্রী। বলুন কে? স্ত্রী। তাহলে সমাজ, আদর্শ সমাজ গঠন।